এটা এআইএফএফ আমাদের চিঠিটা পাঠিয়েছিল চার তারিখ কি পাঁচ তারিখ।
হুম।
আপনারা জানেন সাত তারিখ FIFA World Cup qualifier match ছিল।
হুম।
আইএফএ পুরো টিমটা এই কোয়ালিফায়ার ম্যাচ নিয়ে ব্যস্ত ছিল এবং আমরা ম্যাচ শেষ হওয়া মাত্র, তারপরে শনি রবিবার ছিল, ইমিডিয়েটলি যখনই চিঠিটা আমরা জানতে পেরেছি সঙ্গে সঙ্গে ক্লাবদের ফরওয়ার্ড করেছি এবং তখনও যথেষ্ট টাইম ছিল আমাদের উড়িষ্যা পার্শ্ববর্তী রাজ্য প্লেয়ার পাঠাবার। আমাদের অনেকগুলো প্লেয়ারই ট্রায়ালে গিয়েছিল অন্যান্য ক্লাব থেকে যারা সিলেক্টেড হয়েছে। তো আমার মনে হয় না এটা এমন কোনো কঠিন কাজ ছিল প্লেয়ার পাঠানো দুদিনের মধ্যে উড়িষ্যা। আমার মনে হয় টিকিট পাওয়া উড়িষ্যার খুব কঠিন কাজ নয় এবং প্লেয়ার পাঠাতে চাইলে পাঠানোই যায়। অবশ্যই আমি বলবো যে এআইএফএফ যদি একটু ওয়েল ইন অ্যাডভান্স আমাদের জানাতো, এরকম লাস্ট মোমেন্টে না জানিয়ে, যেখানে ওরা জানতো যে আমরা এই এত বড় একটা ম্যাচের পরিকল্পনা নিয়ে এগোচ্ছি, এত বড় একটা কর্মযজ্ঞের মধ্যে জড়িয়ে আছি, তাহলে হয়তো এই ব্যাপারটা হতোই না, অ্যাভয়েড করা যেত। আমরা তো এতবার বেঙ্গল টিম এত জায়গায় পাঠাই, আমরা তো লাস্ট মিনিটে টিকিট করি, কারণ যতক্ষণ না টিম ফাইনাল হচ্ছে ততক্ষণ অবধি তো টিকিট করা যায় না। তো আমরা তো সব লাস্ট মিনিটেই টিকিট করি, রেলের সাথে কথা বলি বলে টিকিটের ব্যবস্থা করে পাঠাই। তো এত গুরুত্বপূর্ণ একটা সুযোগ, সেখানে টিকিট করতে পারিনি, not a acceptable logic.
মানে এটা এটা অজু অজিত Ajit দা এটা বলছেন এটা পুরোটাই মানে ভিত্তিহীন।
দেখো, আমার কাছে ব্যাপারটা ঠিকঠাক মনে হয়নি, খালি বলবো বলে বলার, কিন্তু এটা আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা ভিত্তিহীন খানিকটা। ভিত্তিহীন এই সেন্সে বলছি, টিকিটটা যে পাবো না এটা হয় না।
Line up করা।
আমরা সবসময় দুদিন তিন দিন আগে টিকিট কেটেই প্লেয়ারদের পাঠিয়েছি, সব খেলাতেই তাই হয়।